এখানে একটা ইন্টারভিউ নিব, যে পারবো হ্যাঁ 500 টাকা দিব, ডাইরেক্ট দিয়ে দেবো, সহজই।
একদিনটা কি দুই দিন?
অক্ষণ করবো
একদিনে কি দুই দিন?
ওহনই না ফরটিয়া লয়া ঘুরি কেলিয়া দেশের সামনে নির্বাচন না, কোন সমাজে কোন বিপদে পড়ে থাকে ওয়াজ মাহফিল কইরা যে রোয়ানা দিব, বিপদে বলে টিয়া তো সুইটাই দিব, পরে কোন সময় বিকাশে বাড়াইব, ডাইরেক্ট প্রকাশ করে করতেছি। বিকাশ দরকার নাই, একবার আমার বিকাশ বলে আগে বিকাশ দরকার নাই বাবা, সব প্রকাশ। এদিকে তুই পারবে? এদিকে ধরুন কত ফজরে ফরজ কয় রাকাত? এক বছর কয় রাকাত? তোর আমি দেখি কি কইছি, যে পারবি। হ্যাঁ, একজন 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 না, এটা 730। চপ। জোহর কয় রাকাত ফরজ বছরে?
4 রাকাত। 1460।
আসর
4 রাকাত।
বছরে?
1460।
মাগরিব বছরে?
3 রাকাত। 1095।
95। হ্যাঁ, আর এশার বছরে?
4 রাকাত। 1460।
আর দৈনিক কয়বার আজান বছরে?
5 বার। 1825।
এদিকে পাগলা, এদিকে আয়, এদিকে যা, এদিকে হাত করে দেই, নে পাগলা ধর, যা ইনশাল্লাহ। নারে তাকবীর। আজকে মাহফিল ইতিহাস করে দিয়ে গেছে বেটা, অত বড় হাট একটা অঙ্ক দিয়ে দিছি। এরা যে ওয়াজ করবে ঘটনা মনে রাখা সম্ভব হইতে পারে, কিন্তু এইগুলা যে মনে রেখে যাবার রিপ্লাই করা, এটাই বোঝা যায় তৃণমূলে ওয়াজ মনোযোগ দিয়া শুনে। কথা বলেন ঠিক না বেটে? যাক, তুমি শিবপুরের ইজ্জত বাঁচাইছো আজকে, এই মাহফিল কমিটি, কথা কন ঠিক না বেটে? এখন শুধুমাত্র একটাই কথা, আজকের থেকে বাবা হাত এদিকে এদিকে ক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি নি?
ইনশাল্লাহ।
ওইদিকে আর ক, হেন যা, আজকে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে নি?
ইনশাল্লাহ।
আমিন কর। কাজে লাগছে নি? আমি জোর করছি তোমারে? জোর করছি? তুমি নামাজ পড়লে সবটা আমার দেলাইবে নাকি তা? না, তোমার নামাজটা আমার নাকি তা? তোমার নামাজটা কার? তা আমি কি আমার লাভে লেগে হয়েছি? যাও। আজকে জোয়ান সভাপতি পাইছি, মারহাবা জোরে কন। লাস্ট আজকে জিকির হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, কিরে জানে বাপটা অন্যরকম লাগতেছে, আচ্ছা যাইতা যাওয়া লাগবো। এ রাহ, খাওয়া লাগবো না। মারহাবা জোরে কন। আর না রে, একটা আস্তে আস্তে একটা স্লোগানটা জোরে দিবেন, যিনি মরে গেছে গাইডি উঠুক দে। নারায়ে তাকবীর। ওই সাইডটার আওয়াজটা কম হইছে বাসান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারে গাউসিয়া, মাসলাকে আলা হযরত, আহলে সুন্নাত ওয়াল জামাত, রুবেল সাহেবের মার্কা কি? মারহাবা গান। এরা মারাজকা ওয়াজ। এখানে একটা জামিয়া হুসাইনিয়া সুন্নিয়া দরসিনি যে মাদ্রাসা মনে আছে আপনার এলাকাত না? এই এলাকার আশেপাশে দরসিনি যে মাদ্রাসা, এই মাদ্রাসায় ছাত্র ভর্তি করাবেন। আর যত সুন্নি প্রতিষ্ঠান আছে সবগুলোতে ভর্তি করাবেন, কারণ এরা যখন লেখাপড়া করবে, যেই সমাজে প্রতিষ্ঠান আছে সেই সমাজটা উন্নত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে, আমিন কন। এখন আরেকটু সামনে কি যাবো ইনশাল্লাহ? আপনাদের কি কষ্ট হইব? আমি কষ্ট দিতাম না বাজান, আমি কষ্ট দিন না বেড়া না। শুরুতে ওয়াজ চালাই দিছি, গেলে গা সারা একবার না বাড়ি বোঝে না। আমার কই মানুষটা আসেনি না গেছে গা? এটা হাত তোলেন তো, হাত তোলেন তো দিকে দিকে। সবাই আসেন, সবাই আসেন ইনশাল্লাহ। আচ্ছা হাসান, অ্যাকশন অ্যাকশন ইসরায়েলের বিরুদ্ধে। ওই ইসরায়েলে দিছি আর কি বাসটা। এই মুহূর্তে যদি ফিলিস্তিন যাওয়ার তালিকা করা হয় যে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে আপনি যুদ্ধ করবেন, তালিকা করলে কে কে এক নম্বর দিন মারহাবা জোরে কোন গেলে গে। এখন প্রশ্ন হলো, আসলে কি আমরা যেতে পারব না? না, অত সহজ না, ফাওয়ালাপ করে না। মানে আমরা হাত তুলছি, এটা আমাদের আবেগ। একবার আমার কাছে যে আপনি যে বাংলাদেশের মধ্যে যে হুঙ্কার মারেন ফিলিস্তিনের যুদ্ধ লইয়া, আপনি কি যাইতে পারবেন না? আমি যাইতাম পারতাম না, তবে আমার কাছে একটা অস্ত্র আছে। হ্যাঁ, মনে করছেন তাদের কি অস্ত্রটা বাড়ি করি, আর আমি তো এমন একটা লইয়া ঘুরি ওই, ঠিক আছে, সামনে আইলে ছয় জনটা মারতাম, মাইরে এরপর আমি মরে যাবো, অসুবিধা নাই। এর লেগে ডরে আমার সামনে কেউ আয় না। আচ্ছা আস্তে আবার আমার সাথে যে যেতে না, এটা কিন্তু আল্লাহর হস্তে ছেড়ে দিয়েছি। এটা কইছে তুই মরলে ধরে কামড় ধরলে মরে যাবো, তুইও মর হেও মরুক, যাতে সলে বুঝুক হ্যাঁ মারছে কেটা, হ্যাঁ মারছে কেটা। কথা কর ঠিক না বেটি? তবে শুনে একটা কথা কয়ে যাম।